আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমরা যে কাঠগুলো সংগ্রহ করি, মূলত কেমন কোয়ালিটির কাঠ সংগ্রহ করি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে 100% সারি কাঠগুলা সম্পূর্ণ বাছাই করে আলাদা রাখা আছে। প্রতিটা কাঠই দেখেন 100% সারি, কোনো কাঠে এক সুতা পল নেই। এই যে কিছু কাঠ আজকে কুরিয়ারে পাঠাচ্ছি ঢাকা, আমি যশোর আসছি, তো কিছু কাঠ কুরিয়ারে পাঠাচ্ছি, যার কারণে বান্ডিল করতেছে। এখানে সম্পূর্ণ 100% সারি, 90% সারি যেটা, ওইটাও আমি আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100% মেহগনি সারি কাঠ এবং এগুলো অনেক বড় গাছের কাঠ। তো এগুলো সম্পূর্ণ আলাদাভাবে বাছাই করা হয় এবং এখানে দেখেন যে আমরা যে মেহগনি কাঠগুলা সংগ্রহ করি সরাসরি ওনারা এইভাবে রেখে দেয় এবং এইখান থেকে যদি কোনোটা পচা দাগ থাকে বা যদি কোনোটায় কোনো সমস্যা থাকে সেগুলো থেকে চেক করে তারপরে কিন্তু আমরা নিই। তো গাছগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেমন কোয়ালিটির মেহগনি গাছ। এখানে অনেক একটা গাছ 5 ফিট, 5.5 ফিট, 6 ফিট, 4.5 ফিট বিভিন্ন সাইজের গাছ। বিশেষ করে যেগুলো সারি কাঠগুলো আমরা বের করি সেই সারি কাঠের গাছগুলো অনেক মোটা গাছের হয়। পাশে যে এখানে রাখা আছে এগুলো 90% সারি, যেগুলো একটু তুলনামূলক চিকন গাছের হয়। তো সম্পূর্ণ এই মেহগনি গাছগুলা থেকেই কিন্তু আমরা কাঠগুলা সংগ্রহ করি। ওনারা এরকম চিরায় রাখে, আমরা এখান থেকে এসে ট্রাক নিয়ে এসে বেছে বেছে কিন্তু এগুলো আমরা নিয়ে যাই। তো এগুলো দেখেন যে প্রতিটা কাঠই ওনারা আলাদা আলাদা করে রাখে যেন সবগুলা কাঠই আমরা সুন্দর করে বাছাই করে নিতে পারি। তো আপনারা যে 100% সারি মেহগনিটা নেন, এটা যেমন বড় গাছের তেমনি এটা ফুল সারি হওয়ার কারণে এটা খুবই ভালো মানের। পাশাপাশি যে এখানে 90% সারি কাঠগুলো রাখা আছে, যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 90% সারি কাঠের। এগুলো আমরা কেমিক্যাল দিয়ে সিদ্ধ করি, বরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এগুলো দিয়ে আমরা সিদ্ধ করি। এখানে যে হালকা পল থাকে পলগুলায় যেন ঘুণ না আসে এই কারণে আমরা সিদ্ধটা করি। সিদ্ধটা করলে পারে আপনার ঘুণটা আসবে না। এরপরে সিজনিং করি যেন জয়েন্ট ফাঁকা না হয়, বাঁকা না হয়। 90% যে সারি কাঠ আমি 90%ই বলে বিক্রি করি, কারণ হচ্ছে যেন সঠিক কোয়ালিটিটা আপনি বুঝে নিতে পারেন। তবে এগুলো কিন্তু পল দেখেন খুব একটা নাই, দেখেন সামান্য, একবারে সামান্য, যে দেখেন সামান্য সামান্য পল আছে। তো এটা দেখা যায় যে 95% সারি হয়, 5% পল থাকে, তারপরেও আমি বলি যে এটা 90% সারি, যেন এর চেয়ে ভালো কোয়ালিটি আপনার দিতে পারি। এখানে রাখা আছে দেখেন সম্পূর্ণ কাঠ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।